এই যে বাচ্চাগুলারে খাবার দিছি, দেখেন ছোট ছোট বাচ্চারা চালের খুদ খাইতাছে। এই যে ওর মা ডাক কইরা খাওয়াইতাছে। আর এদিকে বড় মুরগির বাচ্চাগুলো আসছে, ওরা খাবার খাইতাছে, ভাত দিছি, ভাত খাইতাছে। দুপুরে রান্নার আয়োজন চলতেছে। আমার মা দুপুরে রান্নার জন্য এই যে মুরগির মাংস নিছে। আমার দুই ভাই অনেক মুরগি পছন্দ করে, এটার জন্য প্রতিদিন ওদের জন্য বড় মাছ আর নয়তো মুরগির মাংস রান্না করতে হয়। এই যে আলু দিয়ে মুরগির মাংস রান্না করবে, আর আমরা সবাই উস্তাবাজি খাবো। আর এই যে এখানে হচ্ছে সর্ষা বাটা, সর্ষা বাগার দিব আমার মা আজকে। আর এইখানে হইতাছে লতি, লতি ডাইল দিয়া লতি রানবো। আর এই যে ভাত, ভাত বলক আইসা পড়ছে, যে ভাত লাকড়ি চুলায় ভাত রান্না করছে, আমাদের লাকড়ি চুলায় রান্না করে। রান্না করতে থাকুক মা এদিক দিয়ে, আর আমি অন্য অন্য কাজ করে আসি। আমার কাজের ফাঁকে আবার দেখাবো কি কি রান্না শেষ হইল। রান্নাঘরের সাথে একটা কাঁচামরিচ গাছ আছে, এই যে কাঁচামরিচ ফুল আসছে, এই যে মরিচও ধরছে একটা, আরো ছোট ছোট আইতাছে মরিচ। এই যে এই বড় গাছে অনেক মরিচ বড় বড় হইছে। এই যে দেখেন। তো আমি শিল বাটা নিয়ে বইসা পড়লাম আজকে। এই যে মেহেন্দি বাটুম, গাছের মেহেন্দি, আমাদের গাছের না অবশ্য, আমার একটা চাচির গাছের, আরেকদিন দেখাবো। আর হইতাছে এটা হইতাছে যে কালি কুহুরি গাছের পাতা গোড়া। আর এই পাতাটা আমি, এই গাছটা আমি ইউটিউবে দেখছি অনেকে ব্যবহার করছে চুলের জন্য। আমি আজকে প্রথম দিয়া দেখি। কালি কুহুরি পাতা এর আগে দিছি, অনেক ভালো উপকার চুলের জন্য। আমার মাথার অনেক চুল পড়ে যায়। আজকে আমি আর আমার মা এই মেহেন্দি মাথায় দিমু। তো বাটাবাটি করি। এই তো মেহেন্দি বাটা শেষ। আমার ভাবি আমার হাত দেখা বলতেছে আমি মেহেন্দি বাটছি। এখন ভাবির একটু দিয়ে আসি, ভাবি পায়ের চারিতে মেহেন্দি দিবে, দিয়ে আসি ভাবিরে।
মাথায় দিবি তুই?
এই যে মেহেন্দি নিয়ে আসলাম, ভাবিরে দিলাম, ভাবি পায়ের চারিতে আর হাতের চারিতে দিবে, আর আমি মাথায় দেব।
ও আরে পার কি দিছ এটাতে?
এটাতে মেহেন্দি পাতা খালি, না।
ওই খড় মারতাস নাই?
মনে থাকলে দিন এই যে আঙ্গুলটিতে দিলে এই যে মজা দেখে, এই যে পানি বেড়ে।
এই আঙ্গুলে ভাবি মেহেন্দি দিব।
ও আর
মুরগির মাংসর আলু কষাই না হইতাছে। এই যে মুরগির মাংস বাইজা রাখছে। আমি কাজ করতে গেছিলাম, আমি কাজ করতে করতে আমার মা মুরগির মাংস বাইজা হালাইছে, আর ওই যে আলু দিয়া জল দিয়া মশলা দিয়া আর কি কষাইতেছে। পরে কষাই হয়ে গেলে মুরগির মাংস ছাইরা দিব। আগে তরকারি ভাত রান্না করছে, এই যে ভাত মার গালছে, তারপর তরকারি রান্না করতেছে, তারপর করলা ভাজি করব, করলা উস্তা যেটা বলেন আপনারা, একটা একটা করে রান্না করব। রান্নাগুলো শেষ করুক, তারপর আপনাদের আবার দেখাবো। এই যে মুরগির গোস্ত আলু দিয়ে রান্না করছে, ঝুল উস্তা ভাজি, আর হইতাছে সরিষা বাইটটা পেঁয়াজ দিয়ে ভুনা করছে। এদিকে আমার ভাই, ছোট ভাই খাইতে বসে। আমার ছোট ভাই মুরগির গোস্ত অনেক পছন্দ করে। লতি দিয়া ডাইল দিয়া রাঁধছে। এই তো দুপুরের রান্না বান্না শেষ আমার মার, আমার কাজ শেষ, গোসলও শেষ। হাতে মেহেদি দিছিলাম, তো মাথায় মেহেদি দিছি, এটার জন্য হাত কালার হয়েছে কিরকম দেখেন, মাশাল্লাহ। পরে হাতের নখেও দিছি মেহেন্দি। এখন বিসমিল্লাহ বলে ভাত খামু। এই যে করলা ভাজি, বিসমিল্লাহ। করলা ভাজি, সরিষা ভুনা, মুরগির গোস্ত আলু দিয়ে ঝুল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমি নতুন মানুষ, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।